নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি প্রতিদিনই আপনাদের কাছে চলে আসি। আজকেও সেরকমই একটি ভিডিও নিয়ে এসেছি যেখান থেকে আপনাদের কিন্তু অনেক খুশি রাখতে পারবো। এটা কিন্তু আমার 100% বিশ্বাস, আপনাদের খুশি রাখতে পারবো। ভিডিওটা দেখলে বুঝতে পারবেন বা প্রয়োগ করলেও বুঝতে পারবেন এখান থেকে কতটা আপনারা খুশি থাকতে পারবেন। সেটা যখনই উপায়টা করবেন তখনই বুঝতে পারবেন, ঠিক আছে? তার আগে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এরকম ভালো থাকার জন্যে, আনন্দ থাকার জন্যে প্রত্যেক দিন আপনাদের কিন্তু আমি এইভাবে কাজ দিয়ে যাব, ঠিক আছে? তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে যেটা বলবো সেটা হচ্ছে আপনি কি করে আপনার স্কিনকে, আপনার যে ফেস আছে, ফেসকে বিনা মেকআপ ছাড়া কিন্তু আপনি সুন্দর করে নিতে পারেন। সেটা কিভাবে করবেন, কখন করবেন, সবটাই বলে দেবো। প্রথমে আপনি কি করবেন, প্রথমে আপনি যেরকম স্নান করেন সেরকম স্নান করবেন, বা যারা স্নান করার সময় করতে না পারবেন তারা যদি কোথাও বেরোচ্ছেন সেই মুহূর্তেও করবেন, বা স্নান করার সময় হয়তো আপনার মনে নেই, আপনি সেই ক্ষেত্রে পরেও করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, ঠিক আছে? আচ্ছা, কি করবেন? প্রথমে বলবো আপনারা আপনাদের ফেস, যে ফেসটা আছে সেই ফেসটাকে আপনারা সাবান দিয়ে বা ফেস ওয়াশ দিয়ে আপনারা প্রথমে মুখটাকে ধুয়ে নিলেন, ধুয়ে একদম পরিষ্কার করে নিলেন। নেওয়ার পর আপনারা কি করবেন, এই যে বাজারে যে বাদাম কিনতে পাওয়া যায়, কাঁচা বাদাম, কাঁচা বাদামকে আপনারা ডাস্ট করে নেবেন। ডাস্ট মানে যেটাকে বলা হয় পাউডার, শুকনো করে পাউডার করে নেবেন, ঠিক আছে? আচ্ছা, পাউডারটা একবারে করে নেবেন, সেটা কৌটোর মধ্যে আপনারা রেখে দেবেন পাউডারটা, ঠিক আছে? আচ্ছা, যখন ইউজ করবেন তখন কি করবেন, আপনি একটা বাটি নেবেন। যদি প্লাস্টিকের বাটি হয় তাহলে খুব ভালো, যেখান থেকে কোনো রকম আয়রন উঠবে না সেরকম বাটি হলে খুব ভালো হয়। এরকম একটি বাটি নেবেন, প্লাস্টিক হোক ফাইবারের হোক, এরকম একটি বাটি নেবেন। কিছুটা বাদামের ডাস্ট গুঁড়ো, যেটা আপনি কৌটোয় করে গুঁড়ো ডাস্ট করে রেখে দিয়েছেন, এটা ফ্রিজে যাদের আছে ফ্রিজে রাখবেন, আর যাদের ফ্রিজ নেই তারা একবারে করবেন না, নষ্ট হয়ে যাবে। বাইরে রাখলে এটাকে ভালো থাকে না। ফ্রিজে রাখলে আপনি একবারে অনেকটা ডাস্ট করতে পারেন, আপনি ফ্রিজে বহুদিন রাখতে পারবেন, ঘরের সবাই ব্যবহারও করতে পারবেন। আচ্ছা, একটু ডাস্ট নেবেন বাটিতে, এক চামচির মতো নেবেন, যতটুকু আপনার প্রয়োজন। ঘরে যদি সবাই থাকে সবাই ব্যবহার করতে পারবে, যতটুকু প্রয়োজন তারা ততটুকুই নেবেন। তার মধ্যে একটু কাঁচা দুধ নেবেন, কাঁচা দুধ নেবেন বা জাল দেওয়া দুধ থাকলে সেটাও নিতে পারেন, অসুবিধা নেই। এই দুটোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর আপনি আপনার পুরো ফেসটাকে আপনি বেশ কিছুক্ষণ ধরে ঘষবেন, কিছুক্ষণ 2-4-5 মিনিট অন্তত ঘষে, 5 মিনিট ঘষে তারপরে আপনি এটাকে ধুয়ে ফেলবেন। সবটাই করবেন, পুরো স্কিনটাকেই করবেন, ধুয়ে ফেলবেন। দেওয়ার পর ধুয়ে ফেলবেন। তারপরে আপনি আপনার যখন আপনি আয়নার সামনে যাবেন, দেখবেন আপনার স্কিন সারা দিনের জন্যে বা একদিন দিলেও অন্তত সারা সপ্তাহ দেখবেন আপনার স্কিনটা কত ভালো থাকে এবং আপনার বয়সটা নিজের থেকে নিজেই দেখবেন স্কিনের জন্যে, যে গালের যে স্কিনটা, তার জন্যে দেখবেন আপনার বয়সটা কতটা কমে গেছে। আপনি সেটা নিজে দিলেই বুঝতে পারবেন। স্কিন যে এমন সুন্দর একটা স্কিনের ভাঁজ চলে যাবে, স্কিনের বয়সের ছাপ চলে যাবে, কোনো দাগ ঠাগ থাকবে না। আস্তে আস্তে আপনাকে মনে হবে একটা বাচ্চার মতো একটা আপনার স্কিন কিন্তু গালে কিন্তু চলে আসবে, ঠিক আছে? এটা কিন্তু ঘরে সবাই ইউজ করতে পারেন, বিশেষ করে যাদের 25-30 বছর হয়ে গেছে তারপর থেকে ইউজ করবেন, 25 বছরের পর থেকে এটা অবশ্যই ইউজ করবেন। করলে কিন্তু আপনাদের স্কিনের কিন্তু এই যে টান টান ভাবটা, একটা বাচ্চাদের মতো যে টান টান ভাবটা, সেটা কিন্তু স্কিনে চলে আসবে। আপনারা অ্যাপ্লাই করে দেখবেন বাচ্চাদের মতো একটা স্কিনের গ্লেজ চলে আসবে, গ্ল্যামার চলে আসবে এবং আপনার স্কিনে যে যতগুলো ভাঁজ ছিল সবটা কিন্তু চলে যাবে আস্তে আস্তে কয়েকটা দিন ব্যবহার করার পরে, ঠিক আছে? এইভাবে যদি আপনারা করতে পারেন, যারা স্কিন বয়সের ছাপ পড়ে গেছে তারা তো অবশ্যই করবেন, কারণ বয়সের ছাপ পড়ে গেলে হয়তো কোনো ড্রেস পোশাক পরলে মানায় না, বয়সের ছাপ পড়লে অনেক জায়গায় গুরুত্ব পাওয়া যায় না, বয়সের ছাপ পড়লে হয়তো অনেক জায়গায় দেখা যাচ্ছে অনেকে সেই উপযুক্ত সম্মানটা হয়তো সবার সঙ্গে সবাই পায় না, ঠিক আছে? সেটা ঘরেই বলেন আর বাইরেই বলেন, ঠিক আছে? এটা করবেন। যারা ডেলি কাজে বা অফিসে বা ডিউটিতে যান তারা কিন্তু প্রতিদিনই করতে পারেন, অসুবিধা নেই, ঠিক আছে? আর যাদের মনে করছেন খুব বেশি দাগ পড়ে গেছে, তারা প্রথমে বেসন দিয়ে ঘষে নেবেন, নেওয়ার পর তারপরে এটা করবেন, তাহলে আরও ভালো হয়। এটা করলে দেখবেন আপনার স্কিন দেখবেন বাচ্চাদের মতো হয়ে যাবে একদম, ঠিক আছে? এই উপায়টা করে দেখুন আপনারা, একদম কি বলবো, যদি আপনার বয়স যদি 40 থাকে, দেখবেন আপনাকে দেখবেন মনে হবে 20 থেকে 22 বছর বয়স হয়েছে আপনার, ঠিক আছে? এই রকম বয়স কিন্তু আপনি ফিরে পাবেন, স্কিনের দিকে বলেছি আমি। অবশ্যই এই উপায়টা করুন, অবশ্যই কিন্তু আপনারা কিন্তু তার রেজাল্ট এবং ফিডব্যাক কিন্তু খুব তাড়াতাড়ি পাবেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন।